হঠাৎ করেই গ্রামে অনেক সকালবেলা হচ্ছে ঝড় তুফান শুরু হয়েছে। এত পরিমাণে ঝড় তুফান আমি আমার জীবনও দেখিনি, আজকে প্রথমবারের মতো নিজের চোখে দেখলাম। আর এমন ঝড় তুফান আর বৃষ্টির দিনে কিন্তু আমার সাধারণ খাবার খেতেই বেশি ভালো লাগে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছি। আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি তোমাদের দোয়ায়। বন্ধুরা, আমি তো গ্রামে, তোমরা অনেকেই জানো। আর আমার অনেক দিনের ইচ্ছে ছিল একদম নিচ থেকে কাছ থেকে ঝড় তুফান আর হচ্ছে বৃষ্টি দেখবো, এনজয় করব। তো ফাইনালি আমার ইচ্ছাটা পূরণ হয়ে গেছে, কারণ আমি যেহেতু শহরে থাকি আর শহরে কিন্তু এরকম দৃশ্য দেখা কিন্তু ইম্পসিবল, পসিবল নয়। এটা কিন্তু দেখাই যায় না। শহরে ঝড় তুফান কোন দিক থেকে আসে, কোন দিক দিয়ে চলে যায় সেটা আমরা দেখিও না, একটু বৃষ্টি হলে দেখি সেটাই। তো আমার ইচ্ছা ছিল যে আমি কবে কখন এরকম ঝড় তুফান আমি এনজয় করতে পারবো। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি তো নারায়ণগঞ্জে বেড়াতে আসছি আপুর বাসায়, তোমরা অনেকেই জানো। তো এখানে হচ্ছে সকালবেলা একদম আমার আপু হচ্ছে ডাকতেছে যে দেখো দেখো ঝড় আর বৃষ্টি শুরু হয়েছে। আমি সাথে সাথে লাফ মেরে উঠে গেছি। উঠে দেখি যে এত পরিমাণে ঝড় তুফান, আমি কিন্তু বাইরে থেকে ভিডিওটা করেছি। প্রচণ্ড বাতাস হচ্ছিল আর হচ্ছে গাছ থেকে আমগুলো টুপটুপ করে পড়তেছিল। তো আমগুলো যেহেতু এখনও অনেক বেশি কাঁচা, খাওয়া যাবে না মানে আচার ছাড়া। তো যদি মানে পাকা আম হতো তাহলে কিন্তু ভালোই হতো। আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আম কুড়াতাম আর হচ্ছে খেতাম, কারণ এই দৃশ্যটা আমার অনেক বেশি পছন্দ। আমি সবসময় আমার হাজব্যান্ডকে বলি যে এটা আমার অনেক বেশি পছন্দ, ঝড় হবে তুফান হবে আম পড়বে, আমি আম কুড়াবো আর হচ্ছে খাবো, সত্যি। তো যাই হোক, অনেক বেশি ঝড় তুফান এনজয় করলাম। এক পর্যায়ে দেখলাম যে ঝড় তুফান একটু থেমে গেছে, হঠাৎ করে বৃষ্টি শুরু হচ্ছে। তো বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি শুরু হওয়ার আগে আমি আইসা আবার কি করলাম, এখানে ওদের যে কবুতরগুলো আছে কবুতরগুলোকে আমি একটু আদর দিতেছিলাম, কারণ যদি বৃষ্টি শুরু হয় ওরা কিন্তু আর বাইরে এরকম মজা করে খেতে পারবে না, তখন কিন্তু ওরা ঘরে বন্দি থাকবে, ঘরে ওদেরকে খাবারটা দেওয়া হবে। তো আমি কি করেছি, বুদ্ধি করে বৃষ্টিটা আসার আগেই, যেহেতু ঝড় তুফান চলে গেছে এখন হচ্ছে বৃষ্টি শুরু হবে, তা আমি ওদেরকে একটু বাইরে খাবারটা দিলাম, ওরা মজা করে খাচ্ছে ওদের বন্ধুদেরকে নিয়ে। আর এদিক দিয়ে হচ্ছে হালকা ঝড় তুফান আর হচ্ছে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো এই কবুতরগুলোকে আমি একবার খাবার দিছি, ওদের পেট ভরে না দেখে ওরা আবার আইসা এখানে মানে ঠোকরাঠুকরি করতেছে যেন ওদেরকে আরেকটু খাবার দেওয়া হয়। তো আমি কি করলাম, ওদের জন্য আমি আরেকটু খাবার নিয়ে আসলাম। তো সবগুলো কবুতর কিন্তু এখনও আসেনি, এখনও আকাশে আছে, উঠতেছে আর কি, ওরা উড়ে বেশি। আর আকাশটা দেখো কত পরিমাণে মেঘলা। তো কার কার ঝড় তুফান দেখতে ভালো লাগে, বৃষ্টি দেখতে ভালো লাগে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আমার তো এত বেশি ভালো লাগে, তোমরা যদি ঠিকানা দাও, দাওয়াত দাও, তোমাদের বাড়িতে যদি ঝড় তুফান হয় আমি কিন্তু চলে যাব। যাই হোক, একটু মজা করলাম ভিডিওর মাঝখানে। মানে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে এখন। তো ঝড় তুফান কিন্তু চলে গেছে অলরেডি, এখন হচ্ছে বৃষ্টির পালা। তো বৃষ্টিটা কিন্তু হচ্ছে। তো যাই হোক, আমার দুইটা জিনিসই দেখার ইচ্ছা ছিল, নিচ থেকে কাছ থেকে নিজের চোখে, আলহামদুলিল্লাহ পূরণ হয়েছে।
আর এটা এমন পরিমাণে ঝড় তুফান ছিল, কারো কোনো ক্ষতি হয়নি আশা করি, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমার মনের আশাটা পূরণ হয়েছে। তো অবশেষে বৃষ্টি হচ্ছে শেষ। তো আমার আপু হচ্ছে আজকে অনেক সাধারণ সাধারণ খাবার রান্না করেছে। এখানে হচ্ছে ডিমওয়ালা পুঁটি মাছ দিয়ে আর টমেটো আলু দিয়ে রান্না করেছে। এভাবে কিন্তু অনেক বেশি মজা হয়, আমি এটা খুব পছন্দ করি রান্নাটা। আর পুঁটি মাছের ভিতরে কিন্তু ডিম আছে, তো এটা রান্না করেছে। আর এখানে করেছে হচ্ছে শুটকির ভর্তাটা, এত বেশি মজা হয়েছে, মানে আমি শুধু শুটকির bhorta দিয়ে খেয়ে নিছি যে কি বলবো আর। তো শুটকির ভর্তাটা এখানে আছে সাদা ভাত আর আছে হচ্ছে ভেন্ডি ভাজি। তো আমি হচ্ছে এখন একটু মজা করে খাবো। বাইরে হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর আমি হচ্ছে এখন এখানে বসে bhorta দিয়ে ভাত খাবো। তো কার কার বৃষ্টির দিনে কি খাবার খেতে পছন্দ আমাকে কিন্তু অবশ্যই জানাবা। আমার অবশ্যই আছে বোনা খিচুড়ি, গরম ভাতের সাথে bhorta অনেক বেশি ভালো লাগে। আর বৃষ্টি দেখতে কার ভালো লাগে সেটাও আমাকে জানাবা আমার বন্ধুরা, আমার এত পরিমাণে ভালো লাগে। তো আমার আজকের ভ্লগ ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। যদি ভালো লাগে অবশ্যই আমাকে বলবা, আমি এই ধরনের ভিডিও আরও আপলোড করব। আর যদি না ভালো লাগে তারপরেও আমাকে বলবা, তা না হলে আর আপলোড করব না। তো আমি গ্রামে আছি, বেশ কিছুদিন থাকবো, অবশ্যই আমি কয়েকদিনের মধ্যে আবার ঢাকায় ব্যাক করব। তো সবাই আমার ভিডিওগুলো দেখবে, আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, আমাকে সাবস্ক্রাইব করে দিবা বন্ধুরা। আর আমার ভিডিওগুলো কিন্তু ফুল ওয়াচ করে তুমি কোথা থেকে ভিডিও দেখতেছো কমেন্ট করে জানিয়ে দিবা। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।